আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই কুয়াশাময় এক সকালের অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তো সকালবেলা কীরকম কুয়াশা পড়েছে খেয়াল করেছেন? আমি বের হয়েছি রাস্তায় হাঁটার জন্য। আর এই ফুলগুলো কি ফুল আমার মনে হয় সবাই জানে। গেস্ট হাউসের পাশে বেশ কয়েকটা বকুল ফুলের গাছ আছে, তো সেখানে পড়েছিল, তো আমি কয়েকটা তুলে নিলাম। আর এই যে এই ফুলগুলো জঙ্গলের মধ্যে হয়, রিমি দিদি বলেছিল। আমার ফুলগুলো দেখে খুব হাসি পাচ্ছে এই কারণে, কারণ এই ফুলের গাছ আমি নার্সারি থেকে কতবার কিনে নিয়ে গিয়েছি, আর এখানে জঙ্গলের এখানে সেখানে এই ফুলের গাছ। তো ফুলটা আমার খুব পছন্দ দেখেই আসলে এখান থেকে কিনে নিয়ে যাওয়া। ভিডিওতে ভয়েস দিব দেখে সকাল সকাল এই পার্কে চলে আসা। আর যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা কিন্তু জানে যে আমি যখন ইন্ডিয়ায় আসি তখন এই পার্কে বসে ভয়েস দিই। আর এই যে ঘাসগুলোতে এত সুন্দর শিশির পড়েছে, শিশির ভেজা ঘাসে আমার হাঁটতে খুব ভালো লাগে। তো আমি ভাবলাম একটু হাঁটি, কিন্তু ঘাসের মধ্যে পা দেওয়া মাত্রই আমার পা একদম ঘাসের ভিতরে ঢুকে যাচ্ছে। তো একটা ভয় কাজ করতেছে যে ঘাসের ভিতরে না জানি কোনো পোকা আছে নাকি। যাই হোক, ভয়েস দেওয়ার মতো পরিবেশটা তৈরি করে নেওয়ার পরে আমি ভয়েসটা দেব। তো আগে কিছুক্ষণ দোলনার মধ্যে দোল খেয়ে নিই, তারপর, কারণ দোলনা দেখলেই আমার দোল খেতে ইচ্ছে করে। তো আমার সঙ্গে আমার বড় এসে বসেছে, আমার বড় পছন্দ করে। তো এখানে কিছুক্ষণ বসে ভয়েস দেওয়ার পরে তারপরে আপনারা খেয়াল করেছেন একটা জিনিস, এতগুলো বক আর একদম সবুজ হয়ে আছে। এটা বলতে পারবেন কোন জায়গা? আচ্ছা, আজকেও কিন্তু আশেপাশে বেশ নয়েজ হচ্ছে, হয়তো বা আজকের ভয়েসও আপনাদের শুনতে প্রবলেম হবে, এজন্য সরি। আর ওটা কোন জায়গা ছিল আমি একটু ভালোভাবে এখন আপনাদেরকে দেখিয়ে দেব। যেহেতু আমি পার্কে বসে ভয়েস দিচ্ছি, পার্কে অনেকে মর্নিং ওয়ার্কের জন্য এসেছে, আবার সকাল সকাল এত বেশি পাখি। আচ্ছা, চলে এসেছি তো সেই জায়গায়, পুকুর পাড়। আপনারা খেয়াল করেছেন?
ওই যে সূর্য, কিন্তু আজকে আমি দুটো সূর্য আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ পুকুরের পানি একদম কচুরিপানা দিয়ে ঢেকে গিয়েছে আর এত একটা বাজে স্মেল হচ্ছে এই জায়গাটাতে। তো চোখে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, কারণ কচুরিপানার উপরে বকগুলো দাঁড়িয়ে আছে। এখানে আমি থাকতেই পারবো না। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমি জুম করে নিয়েছি। আমি এখানে এসে দেখলাম দুটো মাছ, মেবি রুই মাছ, মরে গিয়েছে। আমার একদম বিশ্বাস যে এই পানিটা একদম দুর্গন্ধ হয়ে গিয়েছে, বিষাক্ত হওয়ার কারণে মাছ মারা গিয়েছে। যাই হোক, আমরা সেখান থেকে বের হয়ে এখন যাচ্ছি ওই যে খোলা আকাশের নিচে বাজার বসে, সেখান থেকে কিছু বাজার করে নেব। তো চলে এসেছে অলরেডি গাড়ি, আর গাড়ি চলে আসে 7টার দিকে। আজকে একটু লেট এসেছে, 7:30টার দিকে। খোলা আকাশের নিচে এই যে বাজারটা বসে, এটা কিন্তু গভর্নমেন্টের থেকে মূল্যটা নির্ধারণ করা থাকে, যার কারণে মার্কেট থেকে একটু তুলনামূলকভাবে দামটা কম মিলে, আর আমার কাছে ফ্রেশও মনে হয়। যাই হোক, আমরা বাজার করে, বাজার বলতে এই টুকটাক কিছু ফ্রুটস নেওয়া হয়েছে এই আর কি। তো চলে এসেছি এখন রুমে। তো আমার বর সব ফ্রুটসগুলো ঢেলে নিল। আর গতকালকে আমার অনেকগুলো টেস্ট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ ভালোভাবে। আর আজকের দিনটা আমার রেস্ট, আগামীকাল কেমোথেরাপি। মাশাআল্লাহ, আম বেশ ভালোই মনে হচ্ছে, খেলে বোঝা যাবে। আর আমি অলরেডি খেয়েছি, খেতে কিন্তু বেশ ভালোই, খুব একটা খারাপ না। আর এই কলা দেখলে তো আমার ছেলের কথা মনে পড়ে, কাঁঠালি কলা আমার ছেলের খুব পছন্দ। আমি যদিও যাওয়ার সময় নিয়ে যাই। আর সবেদাগুলো দেখলাম বেশ সুন্দর, গাছের সবেদার থেকে এই সবেদাটা একটু বেশি ভালো মনে হলো। এখন একদম বিকেলবেলার ভিডিও আমি শেয়ার করব। আমি আর আমার বর দুজনে মিলে একটা জায়গায় যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকলে বুঝতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আমাদের সঙ্গে থাকবেন শুরু থেকে লাস্ট পর্যন্ত। ওকে, রাস্তায় এপার থেকে ওপার হওয়ার জন্য আমরা আন্ডারপাস দিয়ে এখন যাচ্ছি। আর এখন আমরা উঠেছি বিশ্ব বাংলা ঠিক গেটের সামনে। এখান থেকে আমরা বাস ধরবো, বাসে করে যাব। তো বাসের কথা বলে আমি ট্রেন দেখাচ্ছি। তো আমরা চলে এসেছি যেখানে আসার কথা ছিল, নামটা একটু পরে বলবো। ট্রেনের মধ্যে উঠবো দেখে আমার বর টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়েছে। আর এই যে কাঠগোলাপ গাছটার ফুলটা এত সুন্দর লাগতেছে, একদম থোকা থোকা হয়ে ধরে আছে।
প্রকৃতি কেন জানি আমাকে খুব কাছে টানে। প্রকৃতির সৌন্দর্য দেখলেই আমি নিজেকে ধরে রাখতে পারি না। আর এই যে এটা কিন্তু একটা অনেক বড় লেক। লেকের চারিদিকের ভিউ অসাধারণ। এখানকার এনভায়রনমেন্টের কথা আসলে বলে প্রকাশ করতে পারবো না। আর আমি এখন হাঁটতেছি গোলাপ গার্ডেন দিয়ে, I mean rose garden. আসলে যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা বুঝতে পেরেছে হয়তো বা আমি কোথায় এসেছি। আমি এসেছি ইকো পার্কে। আপনাদের মনে আছে গতবার যখন এসেছিলাম ইকো পার্কে এসে বৃষ্টির কারণে ঘুরতে পারিনি, বাকি অংশটা আজকে ঘোরার জন্য এসেছি। তো ঘুম স্টেশন, এখানে আমার বর ওয়েট করতেছে ট্রেনের জন্য। আসলে ট্রেনের জন্য না, এখানে জাস্ট ভিডিও ক্যাপচার করার জন্য, ছবি তোলার জন্য আমি আমার বর একটু বসেছি। আর ঘুম স্টেশন আপনারা যারা দার্জিলিং গিয়েছেন তারা বুঝতে পারবেন যে দার্জিলিংয়ের ঘুম স্টেশন নামে একটা জায়গা আছে, ঠিক সেই টাইপের করে এখানে বানিয়েছে। এখন আমি খুব সুন্দর কিছু জিনিস আপনাদের কাছে শেয়ার করব। পৃথিবীর 7টা আশ্চর্য জিনিস, ঠিক বলে না 7 ওয়ান্ডার এরকম লেখা ছিল এই জায়গাটাতে এন্ট্রি করার সময় যেটা দেখলাম, I mean 7 আজুবা পৃথিবীর। তো ফার্স্ট যেটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, মিশরের পিরামিড। মিশরে যেতে পারবো না তো কি হয়েছে, আমি ইন্ডিয়া থেকেই মিশরের পিরামিড দেখে নিলাম। আর পিরামিডের ভিতরে আসলে কি থাকে এটা অনেকের মধ্যে কৌতূহল থাকে, তো আজকে মিশরের পিরামিডের ভিতরে ঢুকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ইকো পার্কেরই একটা অংশ, যেখানে টিকিট করেই ঢুকতে লাগে। আর এখানে পৃথিবীর 7 আজুবা আছে, যেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তো আমার বর এখন পিরামিডের ভিতরে ঢুকতেছে আর ভয় ও বলতেছে। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকলে বুঝতে পারবেন যে পিরামিডের ভিতরে আসলে কি আছে। আচ্ছা, পিরামিডের ভিতরে কি আছে আপনারা খেয়াল করে নিজেরাই দেখে নেন। আর এই পর্যায়ে এসে আমি বরাবরের মতো রিকোয়েস্ট করি, পাখির ডাক, কোকিল ডাক আমার খুব পছন্দ, কিন্তু আজকে ভয়েস দিতে যে পরিমাণে পাখি আর কোকিলের ডাক, মেবি আপনাদের ভয়েস শুনতে প্রবলেম হবে, এজন্য আবারও সরি। এখন চলে এসেছি পৃথিবীর দ্বিতীয় আজুবা। এটা ইটালির একটা পুরনো স্টেডিয়াম। স্টেডিয়ামের প্রাচীর এত বেশি বড় যে এখানে অনেক বাতাস। তো আমার বর কিছুক্ষণ বসে একটু জিরাই নিচ্ছে। আসলে কি হয়েছে, এই পার্কটা সাইকেল, তারপর ট্রেন, ছোট ছোট গাড়ি নিয়ে কিন্তু ঘোরা যায়। আমরা ট্রেন নিয়ে ঘুরতে চেয়েছিলাম, কিন্তু ট্রেনের টিকিট পাইনি দেখে ঘোরা হয়নি। আর 30 মিনিটস ওয়েট করার লাগবে এরকম বলেছিল, যার কারণে আর আমরা ওয়েট না করে হেঁটে হেঁটে ঘোরা শুরু করে দিয়েছি।
আর আপনারা খেয়াল করেছেন স্টেডিয়ামে আসলে কি হতো, এক সময় এখানে যেটা জানোয়ার বলতেছে, এখানে আসলে অ্যানিমেলস হচ্ছে লড়াই হতো। আর এই যে চারিদিকে এটা গ্যালারি, এই গ্যালারির মধ্যে বসে সবাই সেটা উপভোগ করত। নেক্সট চলে এসেছি পৃথিবীর যেটা চায়না ওয়াল। তো এখানে উঠতেছি। আসলে আমি কখনো ভাবতে পারিনি যে আমার লাইফে এই ধরনের জায়গাগুলো আমি ঘুরবো। তো এটা সম্পূর্ণ আমার বরের কৃতিত্ব, কারণ সে আমাকে এখানে নিয়ে এসেছে আর এত সুন্দর একটা পরিবেশ ফিল করানোর সুযোগ করে দিয়েছে। আসলে দেশে তো সেইভাবে সময় আসলে একে অপরকে দেওয়া হয় না, ও ওর কাজে ব্যস্ত থাকে, আমি আমার কাজে ব্যস্ত থাকি সংসার নিয়ে। তো এই যে সময়টা দুজনে মিলে কাটাচ্ছি, এটা আমাদের জন্য একদম কোয়ালিটি টাইম। এখন যাব আমার খুব পছন্দের জায়গা। তো তার আগে এত পানি তৃষ্ণা লেগেছিল, তো আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি, দুজনে বসে একটু মজা করে আইসক্রিম খালাম। আর আপনারা খেয়াল করেছেন আমাদের পিছনে কি ছিল? তাজমহল, আমার খুব পছন্দের জায়গা। আমি ফার্স্টে যখন আগ্রাতে গিয়েছিলাম, তাজমহল দেখে কান্না করে দিয়েছিলাম। আসলে একটা আলাদা ফিলিংস কাজ করেছিল যে শাহজাহান তার মমতাজকে ভালোবেসে যে তাজমহল গিফট দিয়েছে, এটা একটা মানে চিন্তা করতেই আমার একটা কান্না চলে এসেছিল। আর আমার এত পরিমাণ ভালো লেগেছিল। আর সবাই বলতেছিল কি যে তাজমহলে যদি দ্বিতীয়বার আসতে কেউ চায় তাহলে তাজমহল থেকে বের হওয়ার সময় জাস্ট পিছনে একটু ঘুরে তাকাতে লাগে। তো আমি কিন্তু সেম সেই কাজটাই করেছিলাম। তো ভাগ্যক্রমে আমার দ্বিতীয়বার যাওয়ারও সুযোগ হয়েছিল। তো আগ্রাতে তো আমি দুবার তাজমহল ঘুরে এসেছি, আর কলকাতায় এসে যে আমাকে আরেকবার তাজমহলে আসার সুযোগ হবে সেটা কিন্তু কখনো ভাবতে পারিনি। আচ্ছা, কথা বলতে বলতে তো আরেকটা আজুবার কাছে চলে এসেছি। এখানে একটা জিনিস দেখাবো, খেয়াল করেন, দেখেন কি অবস্থা। খেয়াল করেছেন আপনারা কি করলো? জানি না সে মজা করে করলো না সিরিয়াসলি করলো। যাই হোক, তাজমহল সম্বন্ধে কথা বলতেছিলাম। আসলে যেদিন আমরা তাজমহল ফার্স্ট গিয়েছিলাম সেদিন আমাদের 16তম ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। তো আমার বর আবার আমাকে কি করেছিল, একটা তাজমহল গিফট দিয়েছিল। অনেকে হয়তো বা আমার ড্রয়িং রুমে খেয়াল করেছেন একটা তাজমহল আছে। তো আমার শাহজাহান আমাকে তাজমহল গিফট করেছিল 16তম ম্যারেজ অ্যানিভার্সারিতে।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আরেকটা নিদর্শন দেখিয়ে দিয়েছি। আর এই যে এটা আরেকটা, এটার নামও জানি না আমি, নেটে সার্চ দিয়েছিলাম কিন্তু নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না ভয়েস দিতে এসে। এটা আরেকটা, এই নামগুলো আমার ঠিক মনে নেই, আসলে তাজমহলে এসে তাজমহলকে দেখে বাকিগুলো আমি সব ভুলে গিয়েছি। এই যে এই ঝর্ণাটার কাছে এসে আমার ক্লান্তি কিছুটা দূর হয়ে গিয়েছে পানির সাউন্ডে, যদিও এটা ন্যাচারাল না, তারপরও পানির সাউন্ড খুব ভালো লাগতেছে। আর এই ঝর্ণা দিয়েই আসলে ওই যে ফোয়ারাগুলো চলতেছে। তো আমরা চলে এসেছি কিন্তু আবার সেই প্রথম যে জায়গা থেকে শুরু করেছিলাম সেই পিরামিডের কাছে। তো এখানে আমার বর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপরে আমরা 15 মিনিট হেঁটে চলে এসেছি এখন ওই যে লেকের কাছে। তো আপনারা খেয়াল করেছেন রাতের বেলা লেকের ভিউ অসাধারণ। তো এখানে বসে লেকের পরিবেশটা এনজয় করতে করতে বরাবরের মতো রিকোয়েস্ট করি, আমি কিন্তু এখনও রিকোয়েস্ট করিনি, জানি না কে কে আমার সঙ্গে আছে। তো আজকের ভিডিওটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। তো এটা নেক্সট ডে আমার কেমো যেহেতু ছিল আমি বলেছিলাম, তো হসপিটালে চলে এসেছি। আলহামদুলিল্লাহ ডাক্তার বলল সব রিপোর্ট ভালো আর মেডিসিন দিয়েছে, এখন আমরা কেমো দিচ্ছি। 30 মিনিটস আমার কেমো দিতে লেগেছিল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।